ও বন্ধুরা দেখো আমি এখন কোথায়, একদম মানে পুরো পাহাড়ের উপরে। এই হচ্ছে lungsel। মানে আমার ইচ্ছে করছে আমি এখানে স্নান করে নি। সব লোক বাই বল দো, বাই। ও ভাই সাহেব, এখান থেকে কি ভিউ! আজকে আমরা যাচ্ছি kalimpong জেলার একটি অফবিট জায়গা লুংসেলে, যার ঠিকানা খুব কম মানুষই জানেন, কিন্তু একসময় ব্রিটিশদের কাছে বেশ পরিচিত ছিল এই গ্রামটি। উঁচু পাহাড়ের উপর অবস্থিত এই পাহাড়ি গ্রামে কাজ করে না কোনো মোবাইলের নেটওয়ার্ক। পাহাড়ি নদী, পাইনের জঙ্গল, ওয়াটারফলস, নাম না জানা পাহাড়ি ফুল আর পাখির কিচিরমিচির ডাক শুনে মনে হবে এ যেন এক স্বর্গ। আকাশ পরিষ্কার থাকলে স্পষ্ট দেখা যায় শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘার। এছাড়াও এখানে গেলে দেখতে পাবে 1937 সালে নির্মিত ব্রিটিশ আমলের খুব সুন্দর একটি লোহার ব্রিজ। এই সুন্দর পাহাড়ি গ্রামটিতে কিভাবে যাবে, কোথায় থাকবে, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি আমাদের উত্তরবঙ্গের অন্যতম একটি অফবিট প্লেস, যেটি kalimpong জেলাতে অবস্থান করছে। এবং আমি এই মুহূর্তে যে জায়গাটা আছি সেই জায়গাটার নাম হচ্ছে মাংজিং, যেটা kalimpong জেলার ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। তোমার পেছনে দেখতে পাচ্ছ একদম যে পাহাড়, আমি একদম পুরো পাহাড়ের উপরে বসে আছি। তো মাংজিং কী করে আসবে সেটা তোমরা আমার আগের ভিডিও দেখে নিতে পারো, সেই ভিডিওতে আমি ডিটেলসে বলেছি। এই মাংজিং থেকে এখন আমি যাচ্ছি আরও একটি ছোট্ট পাহাড়ি অফবিট গ্রাম, যেটার নাম হচ্ছে lungsel। এই মাংজিং থেকে যার দূরত্ব হচ্ছে প্রায় 4 কিলোমিটারের মতো। আর এটা হচ্ছে এখানে দেখো মাংজিং গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম একদম পাহাড়ের উপরে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে lungsel, আমরা এখন ওখানেই যাব। তো আমাদেরকে এই আঙ্কেল অ্যান্ড আন্টি বলে দিল কোন রাস্তা ধরে যেতে হবে। হাই বল দিজিয়ে, বাই আন্টি জি, বাই। তো মাংজিং থেকে আমরা লুংসেলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর ওই যে নিচে যে গ্রামটা দেখা যাচ্ছে ওটার নাম হচ্ছে লামাগাঁও। এখন আমাদেরকে এই যে পাহাড়ের এই রাস্তা ধরে উঠে যেতে হবে। আপাতত উঠেই যাচ্ছি, let's go. ও ভাই সাহেব, এখান থেকে কি ভিউ! সত্যি বলছি বন্ধুরা, এই ভিউ দেখে আমি পাগল হয়ে যাব। ও আর মানে ঠান্ডা ঠান্ডা পুরো এখানে। আমার ভুল হয়েছে, আমি যদি একটা শীতের জ্যাকেট ফ্যাকেট যদি নিয়ে আসতাম খুবই ভালো হতো। মানে আমাদের ওখানে সমতলে খুব গরম ছিল, তা হালকা একটা টি শার্ট পরে চলে এসেছি। এতক্ষণ রাস্তার কন্ডিশন একটু বাজে ছিল, কিন্তু এখন রাস্তার অবস্থা খুব ঝাঁ চকচকে।
ওই যে দেখো lungsel গ্রামটা দেখা যাচ্ছে। পাহাড়ে কোনো জিনিস একদম সামনে দেখা যায় ঠিকই, কিন্তু ঘুরে ঘুরে যেতে যেতে একদম অনেকটা লেট হয়ে যায়। আর এখান থেকে দেখাচ্ছে 2.5 কিমি লুংসেলের দূরত্ব। আর সামনে এদিকে একটা জায়গা ছিল সম্ভবত অফবিট গুড়াস না যেন কি, ওটা হচ্ছে হাইকিং এরিয়া, মানে তোমাদেরকে একদম পুরো হাইক করে উঠতে হবে। kalimpong জেলায় এত অফবিট প্লেস আছে, মানে কি বলবো, মানে গুণে শেষ করা যাবে না। তো মানে অনেক জায়গা সম্পর্কে এখন অনেকে জানেই না। ওহো কি ভিউ বন্ধুরা, তোমরা বাড়িতে ফ্যানের হাওয়া খাচ্ছ কেন? পাহাড়ে চলে আসো। একটা জিনিস যেটা আমি এই পাহাড়ে এসে মিস করছি সেটা হচ্ছে যে বাঁদর। মানে এর আগে যখন সেবক গিয়েছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম পানবু যাওয়ার সময় সেবকে বাঁদরের খুব উৎপাত ছিল। এছাড়া আরও অনেক জায়গায় গিয়ে আমি অনেক বাঁদর দেখেছি, কিন্তু এই পাহাড়ে আমি কোনো বাঁদর দেখতে পাচ্ছি না। ইস, এই ঘরটা যদি আমার হতো, এখানে বসে বসে শুধু হাওয়া খেতাম। কয়েকদিন আগে যখন মিরিক হয়ে নেপাল যাচ্ছিলাম তখন এরকম পাইন গাছ দেখেছিলাম। এছাড়া Lava তে গিয়েও খুব ঘন একদম পাইনের জঙ্গল দেখেছিলাম। ঠিক আছে যাবো বুতু বুতু। এই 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 দেখো পাহাড়ের কুকুরগুলো একদম খুব সত্যি ফ্রেন্ডলি হয়। अंकल जी यहाँ से lungsel जाने का रोड कौन सा है? इधर से ना। और ये रोड कहाँ जाता है?
ये तो ऊपर
ऊपर कौन सा जगह है वहाँ पे?
मालीटार बढ़ गया।
मालीटर, मालीटर
और ये लोहार lungsel बोलता है।
लोअर lungsel। कैसे जगह है वो?
ये रोड में
कितना टाइम लगेगा यहाँ से जाने से?
जाने से थोड़ा टाइम में पुग गया।
ओ अच्छा अच्छा, रोड अच्छा नहीं है।
रोड तो अच्छा नहीं है,
अच्छा
रफ हो गया। इधर से ऊपर तक रोड अच्छा हो गया और उधर से रोड अच्छा नहीं हो गया।
अच्छा अच्छा, लेकिन उधर अच्छा नहीं है। আচ্ছা ঠিক আছে, thank you thank you. মানে সত্যি বলতে কি আমি এখানে, মানে সত্যি বলতে কি বন্ধুরা, আমি কুকুরকে খুবই ভয় পাই। মানে কুকুরগুলো যখন ছুটে এসেছিলো খুব মানে ভয় পেয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, কুকুরগুলো খুব ফ্রেন্ডলি। আরেকটা জিনিস যেটা এখানে হচ্ছে, এটা সম্ভবত কি সঞ্জীবনী homestay, এটা হচ্ছে homestay র গেট। খুব দারুণ একটা প্লেস কিন্তু। আমরা পাহাড়ের এতটা উপরে উঠে গিয়েছি, কনকনে ঠান্ডায় একদম মানে ঠক ঠক করে কাঁপছি। আর বর্ষাকালে এই জায়গাগুলো দিয়ে মানে একদম পুরো মেঘ ভেসে বেড়ায়, মানে অনেকটা স্বর্গের মতো ফিল হয়। আর এই যে এটা হচ্ছে এখানে পাইন ফরেস্ট।
তো এই হচ্ছে একদম পাইন ফরেস্ট, কি দারুণ দেখাচ্ছে এখান থেকে, just looking like a wow.
কি দারুণ সুন্দর, অসাধারণ,
Oh my god, এখান থেকে দেখো কি view,
heaven view, heaven.
Oh hidden heaven of North Bengal really. ওই যে দূরে ওটা হচ্ছে মাংঝিং গ্রাম, যেখান থেকে আমরা একটু আগে এলাম। আর জানি না এটা কি নদী দেখা যাচ্ছে, মানে জাস্ট অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ। আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হচ্ছে lungsel পাইনদারা ভিউ পয়েন্ট। এই lungsel পাইনদারা ভিউ পয়েন্ট নামটা কেন হলো? কারণটা হচ্ছে এই যে পাইনের জঙ্গলের জন্য। ছোটোবেলায় ভূগোল বইতে পড়েছিলাম যে পাহাড়ি অঞ্চলে পাইন, ফার, স্পার্স, ব্রুচ এ ধরনের গাছ দেখা যায়। তো এই হচ্ছে পাইন গাছ। যদিও এই পাইন গাছ আমি এর আগে Lava তে গিয়ে দেখেছিলাম, মানে অসাধারণ ছিল Lava র যে পাইন বনটা। এখন দেখো এখানে আমি কোথায় উঠে যাচ্ছি। ও বন্ধুরা দেখো আমি এখন কোথায়, একদম মানে পুরো পাহাড়ের উপরে। এই হচ্ছে lungsel. ও জাস্ট অসাধারণ, অসাধারণ এই জায়গাগুলো সত্যি। তো বন্ধুরা তোমরা কমেন্টে জানাও নেক্সট কোথায় যাওয়া যায়। kalimpong জেলার তো অনেক জায়গা ঘুরলাম, এরপর কি সিকিম ট্যুর হবে নাকি বলো, কমেন্টে জানাও। আর দেখো ওখানেও খুব সুন্দর একটা গ্রাম দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সম্ভবত আপার lungsel. দেখো কত উপরে ওই গ্রামটা। আর এই যে নিচ দিকটা দেখা যাচ্ছে এদিকটা হচ্ছে উদলাবাড়ি, একদম নিচে দেখা যাচ্ছে। আর সামনে ওদিকটা হচ্ছে গরুবাথান। আর এই যে উপরে যেটা দেখছো এটা হচ্ছে এখানে ঝান্ডি। কত উপরে দেখো গ্রামটা। lungsel পাইনদারা ভিউ পয়েন্টের এখান থেকে এখন আমরা যাচ্ছি geetkhola থ্রি সিস্টার্স waterfall. তবে এখানে যেটা একটা অসুবিধা সেটা হচ্ছে যে মোবাইলের নেটওয়ার্ক প্রায় নেই বললেই চলে। তবে যাই হোক, এখানকার যারা লোকাল মানুষ আছেন তারা খুবই হেল্পফুল। যে তাদেরকে যখন জিজ্ঞেস করলাম যে geetkhola ওয়াটারফলটা কোন দিকে, তখন তারা একদম বলে দিল এই রাস্তা ধরে যেতে হবে। আর দেখো এখানে ও কি দারুণ ভিউ। আর এটা হচ্ছে এখানে পাহাড়ের এখানে নাম না জানা ফুল, ও কি সুন্দর ফুল গাছগুলো। lungsel থেকে আমরা ক্রমাগত নিচের দিকটায় নেমে যাচ্ছি, কারণ geetkhola থ্রি সিস্টার্স ওয়াটারফলটা অনেকটা নিচ দিকটায়। এ দেখো কি রাস্তা ধরে নেমে যাচ্ছি।
ও বাপরে বাপ, কি ভয়ানক রাস্তা। শুভ, রাস্তা কেমন?
খাতারনাক ভাই, ওপি লেভেলের।
আমার তো পুরো ভয় লাগছিল বাইকের পিছনে বসে থাকতে থাকতে। তো ফাইনালি আমরা এখন geetkhola থ্রি সিস্টার্স waterfall এর সামনে দাঁড়িয়ে আছি। এ হচ্ছে waterfall টা। আর এখন যেহেতু মানে একদম গরম সিজন চলছে, তাই এটাতে জল প্রায় নেই বললেই চলে, নাহলে এটা থেকে কিন্তু দারুণ একদম জলটা আসতো। তোমাদের আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। বাহ, কি দারুণ একদম waterfall টা, কি ঠান্ডা জল। মানে আমার ইচ্ছে করছে আমি এখানে স্নান করে নিই, মানে এত দারুণ দেখাচ্ছে এখান থেকে। মানে বর্ষাকালে এটা পুরো ভর্তি হয়ে এখানে জল আসে। এই হচ্ছে geetkhola থ্রি সিস্টার্স waterfall. পাহাড়ে এসে একটা জিনিস দেখে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। কারণটা হচ্ছে এই যে এটা, এই যে পাথর চুইয়ে যে জলটা আসছে, এটাকে কিন্তু পানীয় জল হিসেবে এখানকার মানুষ ব্যবহার করেন। এই যে দেখো, এটা দিয়ে জলটা এসছেন, এই যে বোতল, এই বোতলে করে কি করে এটাকে ভর্তি করা হয়, তারপরে এই জলটাকে পানীয় হিসেবে ব্যবহার করা হয়। মানে একদম ঠান্ডা জল, একদম পুরো ফ্রেশ। ও হ্যালো ভাইয়া, বলো বলো, कैसे जाऊंगा, रास्ता तो नहीं है। আচ্ছা ঠিক আছে, যা রহা হুঁ। তো এখানে কয়েকজন পাহাড়ি ছেলে আমাদের ডাকছে, দেখি ঘুরে আসি। এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজ, জানি না এটার নাম কি নদী, অনেক দূর থেকে এটার কলকল শব্দ শোনা গিয়েছিল। আর এই হচ্ছে দেখো পাহাড়ি নদী, উপরে একটা হ্যাঙ্গিং ব্রিজ আছে, এটা সম্ভবত ভেঙে গিয়েছে, এখন এটা পরিত্যক্ত। এটা দেখে অনেকটা ইয়েলবঙ্গের মতো মনে হচ্ছে। আর এদিকেও দেখো কত নিচু একদম।
পাহাড়ি অঞ্চলে যারা বসবাস করেন, মানে এখানকার যারা বাসিন্দা, তাদের মানে চলাফেরা খুবই কষ্ট করে। এই দেখো, এই সিঁড়ির উপর দিয়ে উঠতে হচ্ছে। বাপরে, এখানে শুধু সিঁড়ির পর আর সিঁড়ি। এই আস্তে, ওইখানে ঘর বানানোর কাজ চলছে। এখান থেকে খুব একদম দারুণ দেখাবে। এই দেখো আমরা কোথা থেকে নেমে এলাম এখানে।
हाँ, लेकिन उधर मत जाना, वो क्लिफ है, नीचे गिर जाएंगे।
তো ফাইনালি সে ভাইদের সঙ্গে দেখা হয়ে গেলো যারা আমাদের ডেকেছিল। আপনার নাম क्या है?
मॉरिस।
मॉरिस। आप इधर ही रहते हैं?
या।
इधर आपका घर बन रहा है?
नहीं, homestay है।
homestay ही है?
homestay.
अच्छा अच्छा, ये जगह का नाम geetkhola है। और वहाँ पे तो waterfall पे अभी तो कोई पानी नहीं है।
अभी तो सूखा का मौसम है ना, तो अभी तो नहीं होगा, लेकिन रेनी सीजन में होगा।
हाँ हाँ हाँ, अच्छा।
हाँ ठीक।
आपका नाम क्या है?
मेरा नाम अनिश राई।
अनिश राय, अच्छा। তো বন্ধুরা এখন আমরা আছি একদম গীতখোলাতেই। তো এখান থেকে একটু সামনে যদি এগিয়ে যাও পড়বে যেটা nokdara, সেটা শুনেছি খুব সুন্দর একটা যে টুরিস্ট স্পট। আর এই যে উপরে দেখো ওটা হচ্ছে ঝান্ডি দেখা যাচ্ছে। আর এই যে এই ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল। সব লোক বাই বল দো, By, okay bye, ফির কভি মিলেঙ্গে।
Bye bye. Okay. हाँ जी, आइए।
তো বন্ধুরা তোমরা যারা শিলিগুড়ির আশেপাশে অফবিট জায়গা খুঁজছো, তোমরা এই kalimpong জেলার লুংসেলে আসতে পারো। আর পাশে হচ্ছে মাংজিং, পাশে হচ্ছে ঝান্ডি, মানে খুব দারুণ দারুণ প্লেস কিন্তু এদিকে। তো কি করে আসবে তোমাদেরকে তো সেটা আমি আগের ভিডিওতে বলেই দিয়েছি, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। তোমরা শিলিগুড়ি থেকেও এখানে গাড়ি রিজার্ভ করে আসতে পারো, বা মালবাজার কিংবা ওদলাবাড়ি থেকেও এখানে গাড়ি রিজার্ভ করে আসতে পারো। তবে তোমাদের সুবিধা হবে মালবাজার কিংবা ওদলাবাড়ি থেকে গাড়ি রিজার্ভ করে আসাটা। তো ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের জন্য টাটা।